বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে এলাম নতুন আরেকটি নিয়োগ, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বিশাল একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটিতে পদ রয়েছে মোট তিনশো চৌত্রিশ জন এবং আঠারোটা ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। এখানে আপনারা যারা অষ্টম থেকে স্নাতক পাশ করেছেন সকলে আবেদন করতে পারবেন। সকল জেলার, বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়গণ আবেদন করতে পারবেন। তো আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক এবং আপনাদের যারা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে আবেদন করবেন। এখানে মোট ক্রমান্বয়ে পদ রয়েছে আঠারোটি এবং শুরু থেকে আমরা দেখতে পাচ্ছেন যে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে যারা যারা আপনারা বিকম পাস করেছেন, যারা বিকম পাস করেছেন তারা সকলেই আবেদন করতে পারবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটা অনেক একটি দারুণ একটা সুযোগ। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে আবেদন করতে হবে, কোথায় পদ সংখ্যা কত এবং কি কি প্রয়োজন, আমরা সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই বন্ধুরা, আপনারা যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন বিষয়টা, এবং ধৈর্য ধরে ভিডিওটি না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনাদের বুঝতে কোথাও অসুবিধা না হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন এবং লাইক লাইক করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আমরা প্রথমেই যে কর্মী নং একে একটি পদ রয়েছে হিসাবরক্ষক, হিসাবরক্ষক পদ, এটিতে হচ্ছে গ্রেড এগারো গ্রেডের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো সাতাত্তরটি। বন্ধুরা, অবশ্যই আপনারা যারা যারা আবেদনের যারা যোগ্যতা আছেন অবশ্যই এটাতে আবেদন করবেন। এবং এটিতে দ্বিতীয় দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, অর্থাৎ আপনারা যারা যারা কমার্সে অনার্স পাস করেছেন তারা অবশ্যই আবেদন করবেন, কারণ এটা আপনাদের জন্যই ধরতে গেলে ধরা যায়। এবং পরে যেটা আছে সহকারী আর্টিস্ট এগারো গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে তিন হাজার তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, এটি একটি। তারপর হচ্ছে আপনার পর্নোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এটাতে নেবে পাঁচজন। এখানে অবশ্যই আপনাকে কম্পিউটারে ধারণা থাকতে হবে, স্কিল থাকতে হবে এবং বাংলায় প্রতি প্রতি মিনিটে তিরিশ থেকে পঁচিশটি শব্দ এবং চাকরির এক বছর অভিজ্ঞতা চেয়েছে। বন্ধুরা, আপনাদের যাদের অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিয়ে এটি আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর চার নম্বরে যেটা আছে অফিস সহকারী, এটাও তেরো গ্রেডের চাকরি, অনেক ভালো চাকরি এবং দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, অবশ্যই অনার্স পাস লাগবে। যারা আপনারা অনার্স পাস করেছেন দ্বিতীয় বিভাগ সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ এখানে গ্রহণযোগ্যতা হবে। এবং গবেষণা অনুসন্ধানকারী, বন্ধুরা গবেষণা অনুসন্ধানকারীতে রয়েছে তিনটি পদ, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ অর্থনীতি এবং পরিসংখ্যানে আপনারা যারা যারা লেখাপড়া করেছেন এবং চাকরি আপনাদের অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই আবেদন করবেন। তারপর ছয় নম্বরে আছে পরিসংখ্যান সহকারী, এখানে রয়েছে দুটি, পরিসংখ্যান সহকারীতে রয়েছে দুটি এবং নিরীক্ষা সহকারী এটাতে রয়েছে ষাটটি। বন্ধুরা, এটাও বিকম পাস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকল যে নিয়োগগুলো আছে সব নিয়োগগুলো বিকম পাস যারা করেছেন তাদের জন্য অবশ্যই আবেদন করা অনেক জরুরি দরকার। এবং আট নম্বর দেখতে পাচ্ছি হিসাব সহকারী, এখানে ছত্রিশটি। বন্ধুরা, আপনারা অবশ্যই এটাতে আবেদন করবেন। এটা তো দ্বিতীয় বিভাগ সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, মানে অর্থাৎ আপনি দুটি দ্বিতীয় বিভাগ পেলেও এখানে আপনি আবেদন করতে পারবেন। নয় নম্বর আছে কেশিয়ার, এখানেও দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এবং স্টোর টাইপিস্ট কম কম্পিউটার অপারেটর, এখানে নিবে সাতজন। এখানে আপনাকে অবশ্যই কম্পিউটারের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলায় টাইপিং প্রতি মিনিটে তিরিশ থেকে পঁচিশ শব্দ এবং উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষা পাশ হতে হবে। এগারো নম্বরে রয়েছে প্রশিক্ষক, এখানে একটি পদের জন্য নিয়োগ প্রকাশিত হয়েছে। তারপর রয়েছে ড্রাফটম্যান, এখানেও একজন। তারপর তেরো নম্বরে রয়েছে অফসেট প্রিন্টিং অপারেটর এবং চোদ্দ নম্বরে রয়েছে অফিস কাম কম্পিউটার অপারেটর, এখানে তিরিশ জন। বন্ধুরা, আপনারা এটা তো আবেদন করবেন। যারা এসএসসি পাস করেছেন আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এবং যাদের বিশেষ করে যাদের কম্পিউটার চালনায় ভালো স্কিল রয়েছে এবং আপনারা ভালো টাইপ করতে পারেন, অবশ্যই আপনারা আবেদন করবেন, এটা মিস করবেন না। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে রয়েছে তিনটি পদ এবং এখানেও আপনার কম্পিউটার চালানোয় দক্ষ থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রুফ রিডার, প্রুফ রিডারে একজন, স্টোর কিপারে একজন। এবং বন্ধুরা, যেটা আরেকটি রয়েছে অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন আমার ভাই বন্ধুরা, অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড এবং আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত স্কেল। এখানে নিয়োগ রয়েছে বন্ধুরা পঞ্চাশটি। অবশ্যই আপনারা যারা এইট পাশে যারা অফিস সহায়ক পদে আবেদন করতে ইচ্ছুক আপনারা সকলে অবশ্যই আবেদন করবেন। বন্ধুরা, আমরা আবেদন করতে যা যা প্রয়োজন সব একবার বলে দেই যে আপনাদেরকে আবেদনে অনলাইনে আবেদন পূরণ করার পর আপনাকে অবশ্যই বাহাত্তর ঘন্টার ভিতর নির্ধারিত ফি প্রদান প্রদান করে আবেদনটিকে সাবমিট করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। মানে আবেদনের সময় শুরু শুরু হয়েছে পঁচিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল সকাল দশ ঘটিকা থেকে এবং শেষ তারিখ চার তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অবশ্যই বন্ধু এর মধ্যে আবেদন করতে হবে এবং আপনি যদি সর্বশেষ তারিখ অর্থাৎ চার তারিখে সরি পাঁচ তারিখে যদি আপনি আবেদন করে থাকেন এবং সেই ক্ষেত্রে আপনি ছয় সাত ছয় সাত তারিখের মধ্যেই আপনাকে নির্ধারিত ফিটি প্রদান করে কিন্তু আপনাকে আবেদনটি সাবমিট করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং এখানে অনলাইনে আবেদন ক্ষেত্রে যে রঙিন ছবি প্রয়োজন সেটার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল হতে হবে এবং নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আমরা অবশ্যই এই কীভাবে আবেদন করবেন সে তা নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব, আপনার আপনাদেরকে দেওয়া হবে, আপনাদের ডেসক্রিপশনে দেওয়া হবে লিঙ্কটি, আপনারা অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন এবং আপনারা এটা ঘরে বসেই নিজেই আবেদন করতে পারবেন। বন্ধুরা, বর্তমানে আবেদন করা অনেক সহজ এবং এস এম এসে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কীভাবে কী করতে হবে, S M S B R D B space user I D আপনাকে দিতে হবে এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে।
তো বন্ধুরা, এই ছিল যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, প্রায় আপনার তিনশো চৌত্রিশ জন নিয়োগের, সেটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হলো। এবং আপনাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।